ছ বছর।
হ্যাঁ, ছ বছর ধরে কি করছেন?
ছ বছর। আমরা ক্ষেত্রপালতলার উৎসবের জন্য নিয়ে বেরোই। আমরা হাওড়া থেকে ঠাকুর নিয়ে যাই, হাওড়া থেকে কাঁধে করে বাবাকে স্নান করিয়ে কাঁধে করে আমরা ক্ষেত্রপালতলায় নিয়ে বসাই।
বেশ, কতটা কষ্ট হয়?
কষ্ট তো বুঝতেই পারছেন, প্রচুর কষ্ট হয়।
কষ্ট তো যে নিয়ে যাবে ওই বুঝবে।
কষ্ট তো আছে, কিন্তু বাবার আশীর্বাদ রয়েছে।
বেশ, এবং
অশান্তি বলতে হ্যাঁ, অশান্তি হয়েছে, কিন্তু ওটা করা উচিত হয়নি। কমিটির আরো উচিত ছিল একটুখানি এ করা, ম্যানেজমেন্টটা ঠিক করা। আর কিছুটা ঠিক আছে, কিছুটা ভুল আছে। প্রশাসনও একটুখানি আগে করা উচিত ছিল, বক্স জাতীয় জিনিসগুলো অ্যালাউ করাটা উচিত হয়। হ্যাঁ, ওটা করা উচিত নয়, কারণ যেটুকুনি আছে তার মধ্যে থাকা উচিত। মানে সাউন্ড সিস্টেম এমন করো না যে পাবলিকের একটু ক্ষতি হয়, নিজেদের আয়ত্তের মধ্যে থাকা উচিত।
কি কি বলবেন?
নিজেদের এটা নিজেরা ঠিক রাখলেই ভালো। সবাই যাচ্ছে, দিনে দিনে আরো ক্ষেত্রপালতলায় ঠাকুর বাড়ছে, বক্স বাড়ছে। বক্স করছো করো, নিজেদের আয়ত্তের মধ্যে করো, যাতে মানুষজন নিতে পারে।
আপনার নাম বলবেন?
সৌমেন মিত্র।
এতে আমরা আমাদের যে মুসলিম ভাইরা আছে তাদের রমজান মাস চলছে, তো আমাদের সামনে হোলিও গেল। তো এক আমাদের হাওড়া জেলার একটা এখন খুব নাম করা উৎসব, যেটা ক্ষেত্রপাল বাবার উৎসব। তো স্টার্টিং তো আমাদের প্রথমে এবি বয়সই করে, আর ছ বছর পদার্পণ করলো, এখন সবাই করে, খুব ভালো লাগে এটা যে একটা একটা উৎসব হচ্ছে। তো আমার একটাই সকল ভাইদের কাছে রিকোয়েস্ট যে মহামারান যা ভাইরা আছে তাদের তাদের মতন পালন করতে দাও, হিন্দু ভাইদের হিন্দু ভাইদের মতন পালন করতে দাও, যাতে কোনো ঝামেলা না সৃষ্টি হয়। ব্যাস, এই কথাটাই আমি বলে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ, ডাক নাম গোল্লু, সবাই চেনে।
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।